আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আহলিহি ওয়া আলা সাহাবি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোন বন্ধু, আজকে শুরু হচ্ছে ১৭৬তম পর্ব, আর সুরা মায়েদার ৪৮ নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করছেন যে ওয়া আনজালনা ইলাইকাল কিতাব, ওয়া আনজালনা, হে নবী, হে রাসূল, আমি ইলাইকা, ওয়া আনজালনা আমি নাজিল করেছি, ইলাইকা তোমার উপর কিতাব, কিতাব নাজিল করেছি, বিল হক সত্য, সত্য কিতাব তোমার উপর নাজিল করেছি, মোসাদ্দেকা এবং সত্যায়নকারী, লিমা বাইনা ইয়াদাহি মিনাল কিতাব, যে সকল কিতাব যত আল কিতাব যত আছে তার সকল কিতাবের সত্যায়নকারী এবং সত্য কিতাব তোমার উপর আমি নাজিল করেছি। ও মুহাইমেনা আলাইহি, এবং সেটা কি করবে, যে সংরক্ষণ করবে তার উপরে যত কেতাব আছে এর একটা সংরক্ষণকারী। এই আমার এই যে কেতাব তোমার উপর নাজিল করেছি এটা হলো সংরক্ষণকারী, এই কেতাব সব কিছু সংরক্ষণ করবে এখানে, সেই কেতাব তোমার উপর আমি নাজিল করেছি হে মুহাম্মদ। সুতরাং ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, ফাহাকুম তুমি বিচার ফয়সালা করো, বাইনাহুম তাদের মাঝে, ওই লোকদের মাঝে বিচার ফয়সালা করো, বিমা আনজালাল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন, যেভাবে করতে বলেছেন, যেমনটি করতে বলেছেন সেইভাবে তুমি বিচার কাজ ফয়সালা করো। ওলা তাত্তাবিউ, আর অনুসরণ করিও না। আল্লাহ হুঁশিয়ার করে দিলেন যে ওলা তাত্তাবিউ অনুসরণ করিও না, আহওয়া আহুম, যে তাদের খায়েশ, তাদের ইচ্ছা, এই যে তাদের যে খায়েশ আছে যেটা, সেটা তুমি কখনোই অনুসরণ করিও না, যে তাদের ভয়ে বা তাদের প্ররোচনায় যে তুমি মানে এটা কখনোই তাদের এই খায়েশকে অনুসরণ করা যাবে না। আম্মা যা কামিনাল হক, তোমার উপর যে সত্য এসেছে এই সত্য কিতাব থেকে এতটুকুন এদিক ওদিক হওয়া যাবে না, তাদের খায়েশ অনুযায়ী ফয়সালা করা যাবে না। আল্লাহ যেভাবে নাজিল করেছেন, যে অবস্থায় নাজিল করেছেন, যেভাবে হুকুম দিয়েছেন সেইভাবে তুমি ফয়সালা করবে। লেকুল্লে জাআলনা মিনকুম শেরআতান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লেকুল্লে এবং প্রত্যেকের জন্য জাআলনা আমি করে দিয়েছি, মিনকুম তোমাদের মধ্যে সেরা একটা শরীয়ত দিয়েছি, প্রত্যেকের জন্য আমি শরীয়ত দিয়েছি, অমেন হা জান এবং কর্মপন্থা আমি দিয়েছি। প্রত্যেকটা মানুষের জন্য আমি যেমন একটা শরিয়াহ দিয়েছি এবং কর্মপন্থা দিয়েছি।
ওয়ালাউ শাআ আল্লাহ, আল্লাহ যদি চাইতেন, লা জাআলনা, এই লা তাগিদ, লা জাআলনা, জাআলনাকুম উম্মাতান ওয়াহিদাতান, যে আমি প্রত্যেকটি একটি উম্মত হিসেবে আমি সৃষ্টি করতে পারতাম, বানাইতে পারতাম। আল্লাহ যদি চাইতেন যে গোটা পৃথিবীর মানুষকে একটা উম্মত করতে পারতেন, একটা মতের উপর আর আল্লাহ তৈরি করতে পারতেন। এখানে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতের বিভিন্ন ধর্মের লোক যেমন আছেন, যেমন আল্লাহ সৃষ্টি করেছেন, পাশাপাশি যদি আরও যদি ব্যাখ্যা, আরও যদি স্টাডি করা যায়, তাহলে বিভিন্ন দল মতও আল্লাহ রাব্বুল আলামিন এখানে সৃষ্টি করেছেন। যে আল্লাহ সৃষ্টি করেছেন দল মত, বিভিন্ন দল, ওলাকিন এই জন্যেই ভিন্ন ভিন্নভাবে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম, লিয়াবলুয়াকুম, যাতে আমি তাদেরকে পরীক্ষা করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি আপনার বিবেক কি বলে? বাংলাদেশের প্রেক্ষাপটেই যদি আমরা চিন্তা করি, তাহলে এই বিভিন্ন রকমের দল আছে, প্রায় অনেক শহের কাছাকাছি দল আছে। আপনার বিবেক কি বলে যে কোন দলটা সঠিক, কোনটা বেঠিক? এইটা আপনি যদিও এটা করেন, কিন্তু আপনার বিবেক বলে দিবে আসলে কোন দলটা সঠিক পথে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বিভিন্ন জাতের বিভিন্নভাবে একটা উম্মত, একটা উম্মাহ আমি তৈরি করতে পারতাম, একটা দল আমি তৈরি করতে পারতাম, কিন্তু না, ওলাকিন না, আমি ভিন্ন ভিন্ন তৈরি করেছি। এই জন্যে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য, ফিমা আতাকুম, যা তোমাদেরকে আমি দিয়েছি, ফাস্তাবিকুল খয়রাতে, যাতে কল্যাণের জন্য তোমরা প্রতিযোগিতা করতে পারো। যে কল্যাণ কোনটা, কে মানে আমি কল্যাণের জন্য তোমরা একে অপরের সঙ্গে যাতে প্রতিযোগিতা করতে পারো, এই জন্য ভিন্ন ভিন্ন দলে, ভিন্ন ভিন্ন গোষ্ঠীতে, ভিন্ন ভিন্ন ধর্মে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে বানিয়েছি। আমি ইচ্ছা করলে এই যে লা জা আলাকুম, আমি অবশ্যই একটি উম্মত করতে পারতাম, সেটা আমি করিনি, কারণ আমি পরীক্ষা করতে চেয়েছিলাম তোমাদের বিবেক কি বলে, কোন দলটা সঠিক, কোন দলটার সঠিক পথে এগুচ্ছে, কোন দলটা কোরআন এবং হাদিসের কথা বলে, কোন দল আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলে, কোন দলটি আল্লাহর এই কিতাবকে সংসদে নিতে চায়। এবং এই কিতাব দিয়ে, এই গত দুটো পর্ব দেখলেন যে কিতাব দিয়ে বিচার ফয়সালা করতে চায়, সেটা কোন দল, কোন দলের ভিতরে আপনি দেখবেন যে কর্মসূচি আছে, কোরআনের কর্মসূচি আছে, কোন দল মধ্যে এই কথাগুলো বলে। আপনি যদি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি তোমাদের লিয়াবলুয়াকুম, তোমাদের এই পরীক্ষা করতে চাই, আর তোমরা কে এই ভালো দিয়ে প্রতিযোগিতা করবে। ফাস্তাবাকু, তোমরা তাই প্রতিযোগিতা করো ভালো কাজের।
ইলাল্লাহ মারজিউকুম জামিয়া, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবর্তন হতে হবে। যতই ক্ষমতার দাপট দেখাও না কেন, যতই আজকে পেশি শক্তি দেখো না কেন, আল্লাহ বলছেন ইলাল্লাহ, আল্লাহর দিকে মারজিউকুম প্রত্যাবর্তন হতে হবে, জামিয়া, সবাইকে সবাইকে আল্লাহর কাছে যেতে হবে। ফা ইউনাব্বিউকুম বিমা কুনতুম ফিহি তাখতালিফুন, এবং তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন ওই কিয়ামতের সে কঠিন মুসিবত। আজকে যে মতভেদ করতেছো, আমার নেতা তোমার নেতা, আমার ভাই, আমি অমুকের আদর্শের সৈনিক, অমুকের আদর্শের সৈনিক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে আমি কিয়ামতের দিন সেই তোমরা যখন আমার কাছে প্রত্যাবর্তিত হবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দিব কুনতুম ফিহি তাখতালিফুন, কী নিয়ে মতভেদ তোমরা করতেছিলে, কোন সঠিক জিনিসে তোমরা মতভেদ করতেছিলে, তোমরা বেঠিক না সঠিক ছিলে, তো সেদিন স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন। কিন্তু লাভ তো নেই, সেদিন জানিয়ে দিলেন যে তোমাদের এই পথটা ভুল ছিল। মানুষ, আপনি যার যে আদর্শকে লালন করেন, আপনি একবার শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আপনার চরিত্র চেয়ে কি তার চরিত্র ভালো? আপনি কি করে বুঝলেন? আপনি যে লোকটার জন্য জীবনটা শেষ করে দিলেন, যার আদর্শ লালন করতে গিয়ে মারামারি কাটাকাটি করলেন, আপনি একবার ভেবে দেখুন তো যে আপনার চরিত্র চেয়ে কি তার চরিত্র ভালো? আপনি কি এটা মনে করেন? না। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে সার্টিফিকেট দিয়েই দিয়েছেন। আর সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্যই আমাদের এই আগমন। আমরা সেই আল্লাহর রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্যই, তার আদর্শকে ধারণ করার জন্য, লালন করার জন্যই আমরা আপ্রাণ চেষ্টা করে যাব, যাতে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সেদিন যেন আমরা মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আটকে না যাই, আমরা যেন সঠিক জবাবটা দিতে পারি যে আমরা যতটুকুন পেরেছি কোরআন এবং হাদিস এবং আল্লাহর রাসূলের আদর্শকে সমাজে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করে গেছি। তো সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আজকে এখানে শেষ করতে চাই। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।